মঙ্গলায় ওম নম মণ্ডল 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 মণ্ডল।
কেটে দেওয়া ছিল।
হেভি লাগছে।
তো বললো ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, তো লিস্টটা নিয়ে নিল।
বাহ, দারুণ ব্যাপার।
হেভি লাগছে ব্যাগটা, তো নতুন কোম্পানি। আমি ভাই ফিস। বাহ, চামচ হেভি দিচ্ছে, হেভি চামচ।
This is চাও। প্রমাণ রেখে দিচ্ছি আমি, তুমি নাকি কোল্ড ড্রিঙ্কস।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। জানি দিনটা পেরিয়ে গেছে, তবুও সবাইকে শুভেচ্ছাটা জানাতে আমি ছাড়লাম না। আমরা বন্ধুরা হঠাৎই প্ল্যান করেছিলাম সবাই মিলে প্যান্ডেল হপিং করব, আর কথা মতোই কাজ, একদম বেরিয়ে পড়েছি, ডিরেক্ট চলে এসেছি একটা কলেজে। সেখানে এসে ফার্স্টেই ঠাকুরকে দর্শন করে নিলাম, তারপর বাকিদের সাথে মিট করব, কারণ আমরা ছিলাম সবার মধ্যে লেট আর বাকিরা আমাদের জন্য ওয়েট করতে করতে একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। তো চলো এবার নেক্সট আমরা কোথায় কোথায় যাচ্ছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমরা কলেজ থেকে বেরিয়েই যাচ্ছিলাম, সেখানেই অর্কর মেয়ের কাণ্ড দেখো, নিজের চশমাটা বাবাকে পরিয়ে
হেভি লাগছে। ও
একবারই সমুদ্র খায়,
দিয়েছে।
বাড়িতে খায় না, আমি জানি শম্ভুর দোকানে খায়। ও বাড়িতে একবার।
ওই একবার একবারই খায়, একবারই, হ্যাঁ ম্যাক্সিমাম দুবার ঠিকই। প্রচন্ড চুরি গেছে, চামচ কেটে দেওয়া আছে।
এখানে সবাই একটুখানি টি ব্রেক নিয়ে নিল, তারপর আবার আমরা আমাদের নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে চলে গেলাম।
তুমি ঢোকো।
প্যান্ডেল আর ঠাকুর দুটো দেখেই আশা করি বুঝতে পারছো যে পুজোটা কতটা জাঁকজমকভাবে হয়। সিরিয়াসলি আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না যে এখানে সরস্বতী পুজো এমনভাবে হয় আর ঠাকুরগুলো হয় এত বড় বড়। এই ঠাকুরটা এতটা সুন্দর আর এতটা বড় হয়েছিল যে একটা ছবি তোলার লোভ আমি সামলাতে পারিনি, তুলেই নিয়েছিলাম। এরপর চলে গিয়েছিলাম নেক্সট প্যান্ডেলে, সেটা ছিল ক্লাব ইত্যাদি। প্রত্যেকটা প্যান্ডেলের সাথে সাথে ঠাকুরগুলো তো সুন্দরই, তবে এই ক্লাবের প্যান্ডেল বা ঠাকুর যাই বলো না কেন সেটা কিন্তু অন্যান্যদের থেকে একটু হলেও আলাদা হয়, সেটা আমি আগের বার দেখেই বুঝেছি।
ভালো করে যদি দেখা হয় তাহলে বোঝা যাবে এই কাজটা কতটা নিখুঁত আর কতটা পরিশ্রমের সাথে করা। আমরা আমাদের নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, আর প্যান্ডেল হচ্ছে চেকমেট। তো এখানে তখনও পুজো হচ্ছিল, মানে বেলা তিনটে বেজে গেছে, কিন্তু তখনও এখানে পুজো হচ্ছে। মানে চাইলেই যে কেউ এই সময় এসে অঞ্জলি দিতে পারে। আর আমি তো ভাবতেই পারিনি যে এই টাইমেও পুজো হয়। তারপর বুঝতে পারলাম শুধু এই প্যান্ডেলে না, এরকম আরও অনেকগুলো প্যান্ডেলেই তখনও পুজো হচ্ছিল। আর শুধু পুজোই না, আমরা একটা প্যান্ডেলে গিয়ে ঠাকুরের ভোগও পেয়েছিলাম। এই ঠাকুরের মুখটা দেখো, সাজটা সাথে চারপাশটা এতটা অপূর্ব লাগছিল যে আমরা ওখানে একটু সময় কাটিয়ে তারপর ওখান থেকে নেক্সট প্যান্ডেলে গিয়েছিলাম।
ওম নমো মণ্ডল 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 সর্বম শিবা সর্বচণ্ডিকায় নমঃ। ওম নমঃ শিখণ্ডিবায় মঙ্গলাসনি ইয়াগচ্ছ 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 আগচ্ছ দেব সর্বমঙ্গলে নমঃ। ওম চন্দনায় নমঃ কর্মিণে সর্বদর্পণায় নমঃ বিশ্বদেবাসনায়। ওম সরস্বতী মহাদেবী
যেমনটা তোমাদেরকে বললাম ঠিক তেমনটাই আমরা কিন্তু একটা স্কুলও মিস করিনি, আবারও একটা স্কুলে চলে এসেছিলাম সেখানকার ঠাকুর দেখতে।
ব্লগার প্রিয়াঙ্কা দেখাবো। Newlywed Akshay Hridoy with his girlfriend.
আর এই যে চারপাশে আঁকাগুলো দেখছো, সাথে সাথে বেশ কিছু কাগজের ডেকোরেশন, এগুলো কিন্তু স্কুলের ছেলেমেয়েরাই করেছে। কারণ এগুলো আমরাও যখন স্কুলে পড়তাম আমরাও এইভাবে ডেকোরেশন করতাম। আর ভিতরে যা কিছু হাতে আঁকা জিনিস দেখতে পাচ্ছ সেগুলো সবই স্কুলের স্টুডেন্টদের করা। যখন স্কুলে পড়তাম তখন নিজের স্কুলেই শুধু যেতাম, অন্য স্কুলে সেইভাবে যাওয়াই হতো না। কিন্তু আজ স্কুল কলেজের গণ্ডি পার করে পড়াশোনার পাট প্রায় চুকিয়ে দিয়েছি, এমন অবস্থায় এসে যখন দাঁড়িয়েছি দেখতে পাচ্ছি শুধু আমি না, আমার থেকে আরও অনেক বড় বড় সবাই কিন্তু এই বসন্ত পঞ্চমীর উৎসবে নিজেদেরকে সামিল করেছে আর নিজেদের ছোটোবেলাকার স্মৃতিগুলোকে রোমন্থন করছে। এরপর আমরা সবাই মিলে চলে এসেছিলাম ঘাটে, মানে এই ঘাটেই কিন্তু সমস্ত ঠাকুরকে নিরঞ্জন করা হয়। আর এখানেই তৈরি হয়েছে খুব সুন্দর একটা পার্ক। আর সেই পার্কটা অন্যান্য দিন খোলা থাকলেও আজকে কিন্তু প্রচুর ভিড় ছিল। স্বাভাবিক, আজকে Valentine's Day plus Saraswati Puja, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
সাথে সাথে উপরি পাওনা হিসাবে ইংরাজের ভ্যালেন্টাইন ডে তো পড়েই গেছে।
এখানে তো কোনো পার্কও নেই, কি খাবে সবাই এখানেই আছে।
তো সেখানে মানুষ নিজেদের মতো করে এই দিনটাকে সেলিব্রেট করবে সেটাই স্বাভাবিক।
ও কোথায় কোথায় বসে আছে মানুষ।
তাই এখানে কপোত কপোতীদের ভিড়টা একটু বেশিই ছিল। আর এখানে এই দুর্গা ঠাকুরের মূর্তিটা কিন্তু বরাবরই করা থাকে। আমরা বাড়ি থেকে লাঞ্চ করে এলেও বাকিরা কিন্তু লাঞ্চ করে আসেনি, তাই অর্ক আর প্রিয়াঙ্কা এখানে
ওরা খাচ্ছে
এটাই
নিয়েছিল চাও, আর বাকিরাও নিজেদের মতো করে খাবার অর্ডার
চাও।
বাহ, চামচ হেভি নিচ্ছে, হেভি চামচ।
করছিল। আর আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তাই আমি নিয়ে নিয়েছিলাম এক বোতল জল।
কি রে, তুই বললি কোল্ড ড্রিঙ্কসটা খাবো না, আমি কেকটা খেয়ে গেলাম।
আর এই যে এখানে শুভদীপ নাকি কোল্ড ড্রিঙ্কস খায় না, খাওয়া ছেড়ে দিয়েছে, এটা তার প্রমাণস্বরূপ আমি তুলে রাখলাম। একদম নিউলি ম্যারিড কাপল অক্ষয় আর রিয়া এখানে একে অপরকে খাইয়ে দিচ্ছিল।
ভাই হেভি লাগছে ব্যাগটা, তো নতুন কোম্পানি।
জল দেখে হাতে একটু,
দেখি দেখি একটু দূরে যাও।
নে নে,
হাতে জল দিন, হাঁচি দিয়ে।
ব্যাগটা ভালো হয়েছে।
কাঁধের ব্যাগটা তো আরো ভালো লাগছে।
কাঁধের ব্যাগটা নিয়ে বেরোস কাজে।
এটা নিয়ে কাজ করবো কালকে থেকে।
ব্যাস।
থাক, এই ব্যাগ যেন অক্ষয় হয়।
স্যার মাইসেলফ হৃদয় কর্মকার এরকম।
এখানে হৃদয় ওর গার্লফ্রেন্ডের ব্যাগটা নিয়েছিল, আর সেটা নিয়েই আমরা সবাই মিলে ওর পিছনে লাগছিলাম। আর এখানে কথা বলতে বলতে চলে এসেছিলো একজন ইউটিউবার, যদিও আমি তাকে চিনি না, বাট সবাই বলছিল সে নাকি ভালোই পপুলার। এই জায়গাটায় দাঁড়িয়ে একটা ছবি তোলার ইচ্ছে হচ্ছিল, কিন্তু ভিড় যেন কিছুতেই কমছিল না, তাই বাধ্য হয়ে ওখান থেকে বেরিয়েই এলাম। আর রাস্তার ভিড়টা দেখো, তখনও কিন্তু প্রচুর ভিড়, মানে প্রচুর সবাই তখনও ঠাকুর দেখছে। আর এরপর আমরা চলে গিয়েছিলাম আবারও একটা স্কুলে, আর সেখানে স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে রিয়া তার মাথার লাল লাল টকটকে ফুলগুলোকে কিন্তু নতুন করে তখন সেট করে নিচ্ছিল।
ও দাঁড়াও।
এরপর আমরা ঠাকুরটাকে দেখার জন্য আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানেও কিন্তু ডেকোরেশন ছিল খুব সুন্দর, মানে স্কুলের স্টুডেন্টরাই কিন্তু বেশিরভাগ ডেকোরেশন করেছে, যেগুলো দেখেই বোঝা যাচ্ছিল। এছাড়া বড় বড় আর্টিস্টদের কিন্তু হাতের আঁকা জিনিসও ছিল, যেটা দেখে আমার তাই মনে হচ্ছিল। আর স্কুলের গার্ডেনটা ছিল খুব সুন্দর, আর স্কুলের ভিতরে ছিল বেশ অনেকটাই জায়গা। আর এই স্কুলটার নাম ছিল কলেজিয়েট স্কুল। আর ভিতরটাও ডেকোরেশন করেছিল খুব সুন্দর করে, ঠাকুরটা ছিল একদমই অন্যরকম। আর পাশের সাথে ছিল একটা জিনিস যার নামটা আমি এক্স্যাক্টলি জানি না, বাট থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরছিল এবং সাথে সাথে লেখা উঠছিল অ আ হর্ষই এইভাবেই। এরপর চলে এসেছিলাম আবারও একটা স্কুলে, আর সেখানেও প্যান্ডেলটা হয়েছিল খুব সুন্দর। এত ভালো ভালো ছবি এখানে আসছিল যে আমরা ছবি তুলতেই মত্ত হয়ে পড়েছিলাম। আর এরপরেই আমরা চলে গিয়েছিলাম নতুন একটা প্যান্ডেলের উদ্দেশ্যে, সেটা একটা বড় প্যান্ডেল আর যার নাম ছিল ক্লাব অভিযান। আর এখানের থিমটা ছিল মাতৃত্ব, মানে মাতৃত্বর স্বাদ, মাতৃত্ব ধারণ, মায়ের কোল, মায়ের আঁচল, আঁতুর ঘর, এই সমস্তটাই কিন্তু এই পুজো প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছিল। আর এই প্যান্ডেলের ঠাকুরটা আমার কাছে যেন সব থেকে বড় লেগেছে। কি আমি যেটা বলেছিলাম সেটা মিলে গেল তো? মনে হচ্ছে না এই ঠাকুরটাই যেন সব থেকে বেশি বড়। তো যাই হোক, চলো আমরা চলে এসেছি আবারও একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা হচ্ছে মানে একটা পাড়ার পুজো, আর পাড়ার নাম চকের পাড়া। এখানের ঠাকুরটা হয়েছিল খুব সুন্দর, আর প্যান্ডেল তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে থিমটা হয়েছিল ঠাকুরদেরকে নিয়েই। আর ঠাকুরের মুখটা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে ঠিক কতটা সুন্দর হয়েছিল এই ঠাকুরটা। ওই পাড়াতেই ছিল আরও একটা ঠাকুর, একদম সাদা ডাকের সাজের সাথে মায়ের কালো চুল আর গলায় একটা লাল মালা। আহা, কি অপূর্ব যে লাগছিল ঠাকুরগুলোকে দেখতে, তার বলার অপেক্ষা রাখে না। দেখো দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল আমাদের ঠাকুর দেখতে দেখতে। এরপর আমরা চলে গিয়েছিলাম একটুখানি টি ব্রেকে, তার জন্য চাখর।
এটা সিনেমাটিক করতে হয় পাগল।
চা করে গিয়ে আমরা তো অবভিয়াসলি চা নিয়েই ছিলাম, তার সাথে নিয়েছিলাম চিকেন ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাই। আর সেগুলোকে বেশ অনেকক্ষণ ধরে এনজয় করে গল্প করে তারপর ডিসাইড করলাম যে এখান থেকেই ব্যাক করে যাব, বাড়ি ফিরে যাব। কিন্তু না, মানে বাড়ি ফেরার মতো সবাই সবাইকে টাটা করে দিয়ে ওখানে দাঁড়িয়ে আবারও একটা করে চপ খেয়ে আমরা আবারও একটা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আর তখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে, আর তখন যেন আরও ভিড় বাড়ছিল।
যা পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুনান্তে পান তাই নিত্য ফুরোয় যাদের।
এখন আমরা আবারও চলে এসেছি একটা স্কুলে, আর এখানে স্কুলে স্যাররা পারফর্ম করছে সেটা শুনতেই পাচ্ছ। আর এখানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রত্যেকটাই স্কুলের স্টুডেন্টরা করেছে, যেখানে যার নাম ও ক্লাসের নাম উল্লেখ করা রয়েছে।
কেবল সত্য, আর তো সবই ভুসি। ছি ছি হায় বেচারা, ছি ছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা। এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি
এখানে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, তাই আমরা ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তারপর ফাইনালি সবাই সবাইকে বাই বলে যে যার বাড়ি ফিরে গেলাম। আর বাড়ি ফেরার পথে নিজের পাড়ার ঠাকুরটা দেখবো না তাও কি হয়, তাই একদম লাস্টে হলেও নিজের পাড়ার ঠাকুরটা দেখতে কিন্তু চলে এসেছিলাম। আমি আগেও দেখিয়েছি তোমাদেরকে, জগদ্ধাত্রী পুজোর সময়ও আমি সব থেকে লাস্টে পাড়ার ঠাকুরটা দেখেছিলাম, আর এখনও তাই করলাম। ঠাকুরটা দেখো কতটা কিউট হয়েছে। আর এখানকার থিম ছিল আমাদের ছোটোবেলাকার বই সহজ পাঠ। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।